সুপ্রভাত, শুরু করছি পিসি বার্তার পথের প্যাঁচালী। আকাশ মেঘে ঘন ঘটা, বাংলাদেশের রাজনীতির আকাশও ঠিক ততটাই দুর্যোগপূর্ণ। যে কোনো সময় প্রচণ্ড ঘূর্ণিঝড় কিংবা বজ্রপাতের সমূহ সম্ভাবনা আছে। সাইক্লোন হওয়াটা একেবারে বিচিত্র নয়। আমরা লক্ষ্য করছি চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে স্বাধীনতার চেতনা ভুলুণ্ঠিত করবার জন্যে একদিকে যেমন সুপরিকল্পিতভাবে পরাজিত শক্তিদের আস্ফলন, ঠিক পাশাপাশি যারা এই চেতনার ধারক তাদের মধ্যে বিভেদও যেমন চোখে পড়ার মতো, সাহস দেখিয়ে প্রতিবাদও কিন্তু সেই মাত্রায় হচ্ছে না। সাম্প্রতিক সময় একটি প্রহসনের রায় আমরা দেখলাম দেশের সর্বোচ্চ আদালতের আপিল বিভাগের, যেখানে চিহ্নিত এবং ঘোষিত যুদ্ধাপরাধী এটিএম আজহারুলকে বেকসুর খালাস দিয়েছে। রংপুরের আলবদর নেতা কিভাবে বেকসুর হয় এটা বোধগম্য নয়। আদালতের রায়, তাই অনেকেই শান্ত আছে, কিন্তু একেবারেই কি শান্ত আছে? সেদিন থেকেই বাম গণতান্ত্রিক সংগঠনগুলোর যে ছাত্র সংগঠন, তাদের নেতারা ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু কোর্টের এই রায়কে প্রত্যাখ্যান করে মিছিল করেছে এবং এই মিছিল দমানোর কিন্তু চেষ্টা আমরা দেখেছি। বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে এবং কৌশলে এই নেতাদের বিরুদ্ধে মামলাও হচ্ছে। আমরা দেখেছি চট্টগ্রামে একাধিক নারী কর্মীদেরকে সরাসরি বুটের লাথি মেরে তাদের কর্মসূচি থেকে ভাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, নাক ভেঙে দেওয়া হয়েছে, পুলিশ নির্বিকার। তারপরেও আন্দোলন কিন্তু প্রতি মুহূর্তে তিল তিল করে দাঁড়াচ্ছে। ডিসেম্বরের নির্বাচনকে আলটিমেটাম দিয়ে একদিকে যেমন বিএনপি মাঠে, ঠিক পাশাপাশি সারজিস নাহিদরা, এনসিপির নেতারা সেই নির্বাচনকে ভণ্ডুল করবার জন্যে খোঁড়া অজুহাত দেখিয়ে সারা দেশে তাপিয়ে বেড়াচ্ছে। তারই অংশ হিসাবে সেনাবাহিনী বলার পরেও, নিষেধ করার পরেও মব আমরা দেখলাম গতকাল জাতীয় পার্টির নেতা জিএম কাদের তিনি তার দেশের বাড়িতে গেছিলেন। সাংবাদিকদের সঙ্গে কথা বলার পরে তিনি যখন তার স্কাই ভিউ বাসভবনে প্রবেশ করে, তার পরপরই বৈষম্যের বিরোধী ছাত্রদের নাম করে একদল উচ্ছৃঙ্খল জনতা তার বাড়িতে হামলা করে, আগুন দেয় এবং অনেককে শারীরিকভাবে আহত করে। যদিও জাতীয় পার্টির নেতাকর্মীরা খবরটা পাওয়ার সাথে সাথে তারাও কিন্তু ছুটে এসেছিল এটাকে রক্ষা করবার জন্যে। সেটা সাময়িকভাবে নিরসিত হয়েছে হয়তো, কিন্তু এই তৎপরতা কিন্তু কোনোভাবেই ভালো দেখাচ্ছে না। সাজ্জিদ আলম যখন তার এলাকাতে চিৎকার করে বলল জিএম কাদের কিভাবে বেরিয়ে আস বাইরে আসে আমরা দেখতে চাই, তার পরপরই এই হামলা। তার মানে এটিও কিন্তু একটি পরিকল্পিত মব। আমরা এই মব সন্ত্রাস কোনো সুস্থ সবল মানুষ, কোনো গণতন্ত্র মনা মানুষ এটা মানতে পারে না। সরকার বিষয়টিতে এখনো পর্যন্ত নীরব, তার অবস্থান ঘোষণা করেনি। মব বন্ধ করবার জন্য, তার নেতাদেরকে ঠেকানোর জন্য কোনো ধরনের উদ্যোগ আমরা দেখিনি। প্রিয় দর্শক, সত্যি সত্যি বাংলার রাজনৈতিক আকাশে ঘন ঘটা, যে কোনো সময় মুষলধারে বৃষ্টি নামবে অথবা প্রলয়ঙ্করী ঝড়, তার প্রস্তুতি নেওয়ার জন্য সকলকে আহ্বান রেখে আজকের এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।